আমরা এখন সূচক নিয়ে আলোচনা করব। সূচকের আগে বলার আগে আমরা জেনে নেই, আমরা যখন জানি, যেমন আমরা গুণিতক বা গুণনীয়ক যেগুলো করেছি, যেমন 8 যদি আমরা লিখি, 8কে আমরা লিখতে পারি 2 into 2 into 2। তো তিনটা দুই মিলে তিনটা 2 মাল্টিপ্লাই করলে আমরা 8 পাই, এবং এটাকে ঘাত হিসেবে আমরা লিখতে পারি। এটাকে আমরা এইভাবে এই গুণন এই বারবার এত বড় লম্বা না লিখে আমরা লিখতে পারি 2 টু the পাওয়ার 1 2 3, তিনটা 2 আছে 3, তারপর 2 টু the পাওয়ার 3। এই 3টা হচ্ছে 3 দিয়ে বোঝাচ্ছি যে তিনটা দুইয়ের গুণফল হিসেবে আমরা 8 পাই। তার মানে হচ্ছে এই 2 3কে বলা হয় সূচক বা ঘাত, ঘাত বলা হয়, ঘাতটাকে সূচক হিসাবে সূচক, আর এটাকে বলা হয় ভিত্তি বা ইংরেজিতে বলে বেজ, এটাকে বলা হয় ভিত্তি, যার উপর ভিত্তি করে এই সূচক বলে দিচ্ছে যে এটার মান কত হবে। তো এই দুইয়ের উপরে 3 যে ঘাতটা আছে সেটাকে আমরা সূচক বলছি। তো 2 টু the পাওয়ার 3-তে তো 8-এর সূচক কত যদি কেউ বলতে চায়, দুইয়ের ভিত্তি করে 8-এর সূচক কত, তাহলে আমরা বলবো 3। তো এইভাবে আমরা সূচক নির্ণয় করতে পারি। তার মানে সূচক প্রদর্শন করে কতগুলো ভিত্তি গুণন করলে, ভিত্তি যেটা আছে এই বেস 2, এই 2 গুণন করলে তিনটা 2 মাল্টিপ্লাই করলে আমরা 8 পাবো। তো এটা হচ্ছে সূচক আর এটা হচ্ছে ভিত্তি। তো আমরা কিছু জিনিস দেখি, যেমন ধরো আমরা যদি 8 ইন্টু 16 লিখি, তাহলে 8কে আমরা লিখতে পারি 2 into 2 into 2 into 16কে আমরা লিখতে পারি 2 into 2 into 2 into 2, চারটা 2। তার মানে এখানে আমরা লিখতে পারতেছি, এটাকে আমরা যদি সূচক হিসেবে দেখাইতে চাই বা আমরা যদি এটাকে ঘাত হিসেবে বা শক্তি হিসেবে দেখাইতে চাই, তাহলে হচ্ছে 2 to the power 3 into, এটাকে যদি দেখাইতে চাই 2 টু the পাওয়ার 4, 1 2 3 4, তার মানে 2 টু the পাওয়ার 4। তো এখান থেকে একটা জিনিস দেখো, আমার এখানে তিনটা 3 আছে, এখানে চারটা 3 আছে। তো সমান সমান যদি আমরা লিখতে চাই, এই দুইটা যদি আমরা ব্র্যাকেট সরায় ফেলি, মনে করো এইভাবে লিখতে 2 into 2 into 2 into 2 into 2 into 2 into 2, এইভাবে লিখতে পারি। তাহলে আমরা কি লিখতাম, 2 টু the পাওয়ার 1 2 3 4 5 6 7, তাহলে 2 টু the পাওয়ার 7 লিখতাম।
2 to the power 7 লিখতাম। তো এখন দেখো এই 7টা এইটার যে ঘাত আছে, ইন্ডেক্স সূচক আছে, এটার যে সূচক আছে, এই দুইটার যোগফলের সমান 3 + 4 = 7, তার মানে এটা 2 to the power 7 আমরা লিখতে পারি এই দুইটাকে যোগ করে। তো আমাদের যদি এরকম থাকে যে a base to the power m into a to the power n যদি থাকে, তার মানে হচ্ছে আমরা a to the power m plus n হিসাবে লিখতে পারি। এটা হচ্ছে সূচকের একটা বৈশিষ্ট্য, সূচকের একটা নিয়ম। তো আবার একই জিনিস যদি এইভাবে লেখা যেত, যেমন 8 ডিভাইডেড বাই 16 যদি লিখতাম, তাহলে কি হতো, 8 2 into 2 into 2, বা একটু উল্টে লিখি সহজভাবে করার জন্য, আমরা যদি লিখতাম 16 ইন্টু 8, কালারটা চেঞ্জ করে নেই, 16 ইন্টু 8, তার মানে লিখতাম 2 into 2 into 2 into 2 divided by 2 into 2 into 2, তার মানে লিখতে পারতাম এখানে হচ্ছে 2 to the power 4 divide by 2 to the power 3। তো এখন দেখো আমরা যদি এটা কেটে দিতে পারি, এটা কেটে যাবে, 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 থাকলো কত 2। 2 মানে হচ্ছে 2 to the power 2 to the power 1, এটা হচ্ছে 2, 2 to the power 1 হলো। 2 to the power 4কে 2 to the power 3 দিয়ে ভাগ করলে 2 to the power 1 থাকে। তার মানে দেখো যেটা হচ্ছে এই উপরের সংখ্যা থেকে এই সূচক থেকে এই সূচকটার বিয়োগ করলে 1ই পাওয়া যায়। তার মানে যদি কেউ বলে a to the power m divide by a to the power n, তার মানে হচ্ছে এটাকে লেখা যায় সহজেই a to the power m minus n। এইভাবে দিলে আমাদের এত কাটাকাটি করার দরকার নেই, একবারে আমরা পেয়ে যাব। তো আবার একটা জিনিস দেখি, মনে করেন এ আর বি দুইটা যদি থাকে, এ একটা বেস, বি একটা বেস, তার হোল উপরে যদি এন থাকে, মানে একটা যদি ঘাত থাকে, তাহলে এটাকে আমি লিখতে পারি a to the power n b to the power n, কারণ আমরা গুণের বিনিময় সূত্র জানি যে গুণের বিনিময় সূত্র কি, এ বি সমান সমান বি এ, এইভাবে আমরা লিখতে পারি।
তো এটাকে প্রমাণ করার জন্য যেটা আমরা দেখতে পারি সেটা হচ্ছে a to the power n মানে হচ্ছে, এটাকে আমরা লিখতে পারি a to the power n হচ্ছে a b into a b into a b blah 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 into a b। তার মানে হচ্ছে এটাকে আমরা এইভাবে লিখতে পারি, গুণন যেহেতু সবগুলো a into a into a W into a, আবার লিখতে পারি এটাকে b into b into b blah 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 into b। তার মানে হচ্ছে এ টু the পাওয়ার এটা এন সংখ্যক এ এন সংখ্যক b, A to the power n into b to the power n, এইভাবে লিখতে পারি। তো এটা হচ্ছে আমাদের a b to the power n মানে হচ্ছে a to the power n b to the power n। তো আবার একইভাবে আমরা দেখাতে পারি যদি a by b to the power n হয় তাহলে এটা হবে a to the power n divide by b to the power n। ঠিক একইভাবে যদি আমরা a b into a b into a by b into a by b into এভাবে যাই, তারপরে নিচেরটায় আমাদের সব গুণন একসাথে করে ফেলতে পারি, উপরেরটার গুণন একসাথে করে ফেলতে পারি। তো এই জন্য আমাদের এই চারটা নিয়ম আমাদের মনে রাখতে হবে। A to the power m into a to the power n equals to a to the power m plus n, R a to the power m R a to the power n equals to a to the power m minus n। আর হচ্ছে এই একটা a b to the power n equals to a to the power n b to the power n, R a by b to the power n equals to a to the power n divided by b to the power n। তো এটা হচ্ছে আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যার সূচক।